হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো হচ্ছে দই বড়া। তাই জন্য দেখো মা সকালবেলা বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিল। সকাল ঠিক নয়, দুপুর দুপুর হবে। তো অনেকক্ষণ ভিজেছে, অন্তত 6-7 ঘন্টা তো ভিজেছেই। তো ডালটা পুরো ভিজেছে কি করে বুঝবে বলো তো? এই দেখো ডালের যে মানে ভাগটা আছে না, এই যে দুটো এসে আলাদা হয়ে যাবে, এই যে এরকম। আর একটা ডাল নিয়ে দেখাচ্ছি, এই দেখো দুটো এরকম আলাদা হয়ে যাবে, তাহলেই বুঝবো ডালটা ভালো করে ভিজে গেছে। তো এই ডালটাকে আমি এখন মিক্সি করে নেব। তো ডালটা এই যে মিক্সি করছি আমি, যদি প্রয়োজন হয় তাহলেই কিন্তু জল দেব, না হলে কিন্তু জল দেব না। আর জল একটু দরকার হয় তো অল্প অল্প করে জল দেব। তো এই দেখো এটা কিন্তু মিক্সিটা হয়ে গেছে, ডালটা মিক্সি করে নিয়েছি। তো ডালটা এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। কনসিস্টেন্সিটা কিন্তু এরকমই থাকবে, পাতলা হবে না বেশি। আর আজকে আমাকে ভিডিও করে দিচ্ছে প্রিয়াংশু, ও আছে এখানে, তাই জন্য আমাকে ভিডিওটা করে দিচ্ছে। উঁচু কর। তো দেখো আমি বাটিতে এটা পুরোটা নিয়ে নিয়েছি, আর এটা এখন ফেটাতে হবে। তো একভাবেই কিন্তু ফেটাতে হবে, যদি আমি এরকমভাবে ঘোরাই তো এরকম মানে ক্লকওয়াইজই ঘোরাতে হবে, আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাই তাহলে অ্যান্টি ক্লকওয়াইজই ঘোরাতে হবে, এরকম জিগজ্যাগ ঘোরালে কিন্তু হবে না। তো এভাবে আমি ঘুরিয়ে যাচ্ছি। আমার মনে হয় আরেকটু বড় বাটি নিলে ভালো হতো, যাই হোক আমি এটাতেই ঘোরাই এখন। তো ছোট বাটিটায় কিন্তু আর হচ্ছিল না। তারপরে আমি আর মা দেখো দুইজনে মিলে আলাদা আলাদা দুটো বাটিতে নিয়ে নিয়েছি, আর দুজন মিলেই এখন ফেটাচ্ছি, না হলে একা কিন্তু অতটা না খুব অসুবিধা হয়ে যাচ্ছিল একবারে ফেটাতে। বাবা তোমার তো এমনিই ভাসবে এত আস্তে আস্তে দিলে।
হুম, তোমারটা আরো ভালো হয়েছে। থাপ্পড় খেয়ে দিলে একটা, সবাই ঠিক আছে, হয়েছে কমপ্লিট।
হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট, সবাই ঠিক আছে। তোমারটা আরো আর বেশি আগে থেকে।
তো দেখো আমি এই ডালটাকে ফেটিয়ে নিয়েছি ভালো করে, আর এখন এতে দিয়ে দেবো হচ্ছে লবণ। তো দেখেছো তো কতটা ফ্লপি হয়েছে, ফুলে কিন্তু অনেকটা বেড়ে গেছে আর কি। তো এখানে লবণ দিয়ে দিলাম আমি, আর দিয়ে দেবো হচ্ছে হাফ টিস্পুন মতো জিরে, 1/4 টিস্পুন হচ্ছে মেথি, আর দেব 1 টিস্পুন মৌরি। তো এবার এটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেবো। হাতটা ধুয়ে নিয়েছি, তাই জন্য আমি চামচ দিয়েই মাখিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে এটা। তো দেখতে পাচ্ছ কতটা ফ্লপি হয়েছে। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন এতে সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিচ্ছি। তো তেলটা কিন্তু বেশি গরম হবে না, দেখা তেলটা কিন্তু বেশি গরম হবে না, হালকা গরম হবে। আর এখানে আমি এটার ব্যাটারটা করে নেবো। তো প্রথমে আমি জলে হাত দেবো, একটু জলে হাত দিয়ে এখান থেকে নেব। তো এখান থেকে আস্তে আস্তে আমি দিয়ে দেবো। জানো তো আমি এর আগে কখনোই করিনি দই বড়া, এই ফার্স্ট টাইমই করছি, জানি না ভালো হবে নাকি, তবুও তোমাদের দেখাচ্ছি। যদি ভালো হয় তাহলে তো তোমরা এইভাবে করে খেতে পারবে। আর এখন তো ইউটিউব থেকে সব কিছুই শেখা যায়, তো এটাও কিন্তু আমি ইউটিউব দেখেই করছি, দেখা যাক কীরকম হয়। আর আমার রসবড়া খেতে বেশি ভালো লাগে, মানে দই বড়াও আমার খুব ভালো লাগে খেতে, আর রসবড়াও খেতে খুব ভালো লাগে। তো এই মানে এখন একটু দই বড়াটা করে নিয়ে এর পরের বার আবার রসবড়া করবো। তো দেখো হালকা হালকা করে কিন্তু ভাজতে হবে। তো আস্তে আস্তে আমি এ পাশটা উল্টে দেবো একটু। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো বাকি যেগুলো আছে সেগুলো একবার ভেজে নিই একবারে।
তুমি একটা খাও।
ভালো হয়েছে? বন্ধ কর।
ভালো
কতটা?
আমি ওই আরেকটু খেয়ে নিই। বাবা।
তো এই বাটিতে আমি এখন জল নিয়ে নিচ্ছি।
প্রায় বেশ খানিকটাই জল নিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের 2 চামচ মতন লবণ
ওটা দিলে
আর 2 চামচ মতো চিনি। এটাকে ভালো করে মিশিয়ে নেবো এখন। এবার কিন্তু এর মধ্যে এই যে ভেজে রাখা বড়াগুলো, এই বড়াগুলো আমি দিয়ে দেব।
যেখানে।
এবার কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, সাদা জিরে আর মেথি। এই ফোড়নটা একটু একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দেখো দিয়ে দিচ্ছি আমি আদা কুচি। আদাটা আমি গ্রেট করে নিয়েছি আর তারপরে দিয়ে দিয়েছি কারি পাতা। এরপরে এগুলোকে ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এই ফোড়নটা তৈরি করলাম কারণ হলো যেই বড়াগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই বড়াগুলোতে দেওয়ার জন্য। এই দেখো বড়াগুলো কিন্তু আমি একটু বড় বাটিতে দিয়ে দিয়েছি, আগেরটা খুবই ছোট বাটি হয়ে গিয়েছিল। তো এবার কিন্তু এই বাটিটার মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দিয়েছি আর এই বড়াগুলো আমি এবার কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এই বড়াগুলো দেখো এরকম একটু চেপে চেপে দেবো যাতে রসগুলো বড়ার ভেতরে ঢোকে। এবার আমি একটা চাটনি তৈরি করে নেব। দেখো সবুজ চাটনি আর কি। তো এইখানে দেখো আমি ধনে পাতা দিয়ে দিয়েছি আর তেঁতুল দিয়ে দিয়েছি অল্প একটু, আর দেবো হচ্ছে আদা, আর এখানে আমি দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এবার এটাকে মিক্সি করব। এবার একবারেই দিয়ে দিই, একটু চিনি দিয়ে দিই আর একটু লবণও দিয়ে দিই, আর দিয়ে দেবো অল্প একটু চাট মশলা। তো দেখো চাটনিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি। তো আমার কাছে না এই ধনে পাতাটা একটু কম ছিল, তাই জন্য একটু পাতলা হয়েছে। তো আমি এটার মধ্যে ঢেলে তারপরে ফ্রিজে রেখে দেবো একটু সেট করার জন্য। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। তো এটাতে কিন্তু আমি একটু দই দিয়েছিলাম, না হলে মিক্সিটা হচ্ছিল না। অ্যাকচুয়ালি অল্প হয়ে গিয়েছিল আমার ধনে পাতাটা, তাই জন্য মিক্সি হচ্ছিল না, তাই একটুখানি দই দিয়ে দিয়েছিলাম।
তো আমি এবার তেঁতুলের চাটনিটা করে নিচ্ছি, তাই জন্য কড়াইতে দেখো 2-3 চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। এই চিনিটা ততক্ষণই নাড়াতে হবে, মানে যতক্ষণ না ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে। এই দেখো লাইট ব্রাউন টাইপের হয়ে গেছে। আর ওদিকে আমি তেঁতুলটা গুলিয়ে রেখে দিয়েছিলাম, এখন দেখো ছাঁকনি দিয়ে ছেঁকে তেঁতুলটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দেখো বেশ খানিকটাই দিচ্ছি কালার হওয়ার জন্য। আর দিচ্ছি একটু চাট মশলা। এবার কিন্তু ভালো করে এটা নাড়িয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত এটা ঘন হয়ে আসছে। এবার আমি দই বড়ার যে দইটা সেটা তৈরি করে নেব, তাই জন্য দেখো বাটিতে আমি দইটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, মানে 2 চামচের মতো চিনি তো দিতেই হবে ধরো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এটা ভালো করে দেখো ফেটিয়ে নিচ্ছি। তো আমার লবণ আর চিনিটা গলে গেছে। এবার আমি এই যে বড়াগুলো রয়েছে, বড়াগুলো হালকা করে এই যেরকম হালকা হাতে চাপ দিয়ে জলটা বার করে নেব, তারপর দইয়ের মধ্যে দিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো, আর দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে দেখো আমি সব বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার এটা কিন্তু কিছুক্ষণ ফ্রিজে রাখতে হবে, আর এরকম চাপ দিয়ে দিয়ে দিতে হবে যাতে বড়াগুলোর মধ্যে দইগুলো ঢোকে। তো আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। আর একটা ভাজা মশলাও করে নিচ্ছি, তাই জন্য দেখো আমি দিয়ে দিচ্ছি, আমার কাছে যেহেতু গোটা মশলা নেই তাই জন্য আমি সব গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু লবণ। এগুলো কিন্তু আমি ভালো করে একটু তাওয়াতে টেলে নেব। তো আমার দই বড়া কিন্তু রেডি হয়ে গেছে। দেখো যখন আমি সার্ভ করব তখন কিন্তু ওই মশলাটা ওপরে ছড়িয়ে তারপরে সার্ভ করব। তো এই দেখো আমি দই বড়াটা প্লেটে নিয়ে নিয়েছি। এর উপর দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি, তার উপর দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি, আর তারপরে কিন্তু ভাজা মশলাটা দিচ্ছি। আর একদম লাস্টে দিচ্ছি একটু ঝুরি ভাজা, যেটা ছাড়া আর কি দই বড়া অসম্পূর্ণ। তো উপর দিয়ে কিন্তু আমি ঝুরি ভাজাটা দিয়ে দিচ্ছি।